তারাবি নামাজ বিশ রাকাত, এটাই সুন্নতের বাইরে কোনো কথা চলবে না। যুবক ভাইরা আমার, আমি জানি গৌর নদীতে কিছু ভাইরা বের হয়েছেন যারা তারাবি নামাজ বিশ রাকাত মানেন না, আট রাকাত তারাবি পড়ার জন্য বড় চেষ্টা করেন। আপনাদেরকে বিনয় করে ভালোবেসে বলে যায়, যুবক ভাইরা গো, আজকে একটা সহি হাদিস আমি শোনাবো, যেই হাদিস থেকে সুস্পষ্ট ভাবে উল্লেখ রয়েছে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন নবী মাহে রমাদানে তারাবির নামাজ বিশ রাকাত পড়েছে। নবীজি যত রাকাত পড়ছে আমরা তত রাকাত পড়ব। আপনারা কি বলেন মুরব্বীরা, যুবক ভাইরা কি বলেন? আল্লাহর নবী যত রাকাত তারাবি পড়ছে আমরা তত রাকাত পড়ব। বরিশালের নবীর প্রেমিকারা গো, দিলের কান লাগায় শুনো, রাহমাতুল্লিল আলামিন নবী তারাবির নামাজ বিশ রাকাত পড়েছেন। এই মর্মে সহিহ হাদিস রয়েছে যেই কিতাবটার মধ্যে, সেই কিতাবের নাম হলো মাশিখাতুল বাগদাদিয়া। মাশিখাতুল বাগদাদিয়া, সেই কিতাবের নবম খণ্ডের মধ্যে সম্পূর্ণ বিশুদ্ধ সনদে এই হাদিসখানা উল্লেখ রয়েছে। এই কিতাবটা খতিবে বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির সমসাময়িক একজন মুহাদ্দিস হাফিজুল হাদিস ইমাম আবু তাহের আহমদ আল ইস্পাহানি রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসটা কোট করেছেন, বর্ণনা করেছেন। সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে এইভাবে, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা লাইলাতান ফি রমাদানা ফাসাল্লা বিন নাসি আরবাআতুন ওয়া ইশরিনা রাকাআতান। সুবহানাল্লাহ। হযরতে জাবের ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার দয়াল নবীজি মাহে রমাদানে রাত্রে বেলায় মসজিদ নববী শরীফে সাহাবীদের কাছে বের হলেন। বের হয়ে সাহাবীদেরকে সাথে নিয়ে জামাতের সাথে চব্বিশ রাকাত নামাজ আদায় করলেন। জামাতের সাথে চব্বিশ রাকাত। ফাসাল্লা বিন নাস, লোকদেরকে নিয়ে মানে ইমামতি করে জামাতের সাথে দয়াল নবীজি চব্বিশ রাকাত পড়লেন। এটার অর্থ হলো প্রথম ফরজ নামাজ চার রাকাত নবীজি লোকদেরকে নিয়ে জামাতের সাথে আদায় করলেন। সুন্নত আর নফল তো লোকদের সাথে নিয়ে আদায় করে না, যার যার মতো আদায় করে, এই জন্য এটা হিসাবের মধ্যে আসেনি। হিসাবে আসছে যেটা জামাতের সাথে নবীজি আদায় করছেন। ফাসাল্লা বিন নাস, লোকদের সাথে নিয়ে নামাজ আদায় করেছেন চব্বিশ রাকাত। এর মধ্যে চার রাকাত হলো ফরজ, আর চব্বিশ থেকে চার রাকাত মাইনাস করলে আর কত রাকাত? সে বিশ রাকাত হলো মাহে রমাদান আল্লাহর নবী তারাবির নামাজ আদায় করেছেন। এটা সম্পূর্ণ সহিহ হাদিস। ও বরিশাল গৌর নদীর নবীর প্রেমিকেরা, মুমিন মুসলমানেরা, আল্লাহর রাসূল যেহেতু বিশ রাকাত তারাবি পড়েছে, আমরা কত রাকাত তারাবি পড়ব?